যাই হোক, আজকে কিন্তু আমার অনেকটাই আনন্দ লাগছে, পিসি বাড়িতে রয়েছি, সব দাদা ভাই বোনরা একসাথে রং খেলবো। সকাল এদের রং খেলা শুরু হয়ে গেছে। আমাদের ফর্সা গাল দেখে নাকি হিংসে হচ্ছে।
সত্যি হিংসা হচ্ছে।
happy holi করছে। এরকম কোনো বছর আবির খেলিনি, খেলেছি দোল, কিন্তু এতটা এরকম করছে।
এইবার ঠিক আছে।
Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো এখন বাজে 10:30। আজকে ব্লগটা কিন্তু এখন থেকে শুরু করছি। দেখতে পাচ্ছ একদম পিসি বাড়িতে কিন্তু রয়েছে আর রেডি হয়ে বেরিয়ে গেছে। আজকে যেহেতু দোল, তো সবাইকে happy holi, ভালোভাবে দোল কাটাও। আর যাই হোক, আজকে কিন্তু আমার অনেকটাই আনন্দ লাগছে, পিসি বাড়িতে রয়েছি, সব দাদা ভাই বোনরা একসাথে রং খেলবো। সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছি আমি, দাদা আর আমার বোন। আর ঘরে রান্না বান্না হচ্ছে আজকে খাসির মাংস, ফ্রাইড রাইস, অনেক কিছু আয়োজন রয়েছে পিসির বাড়িতে। আজকে হয়তো বাড়ি চলে যাবো, না হলে কালকে যাবো, জানি না। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে কিন্তু মজার একটা ভিডিও হতে চলেছে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এদের রং খেলা শুরু হয়ে গেছে, আমরা এখনো খেলিনি, আমরা পরে খেলবো। আগে ফ্রেশ হয়ে বেরিয়েছি, পরে খেলবো সুন্দরভাবে, দেরি হোক আর একটু, তারপরে খেলবো। আর এদের অবস্থা দেখো। আমরা এখন উপরে একটা দিদির বাড়িতে যাচ্ছি, আগে যাবো ওখানে একটু গল্প করবো, তারপরে রং খেলা।
দিদির বাড়ির ছাদে,
দিদির বাড়ির ছাদে মজা হবে আজকে। চলো, ছাদের অবস্থা,
ভদ্রভাবে ফটো তুলে নি, তারপরে ভূতাবো। তোর দাদা, তোর দুই দাদা আমাকে ভদ্রভাবে থাকতেই দিল না।
এদের অবস্থা দেখো,
আমি একটা ফটো তুলিনি, একটা ফটো তুলিনি আমি।
এরা কত তাড়াতাড়ি রং খেলা শুরু করেছে, এদের অবস্থা দেখো। বাবাটাকে এরা কি করেছে দেখো।
ঠিক আছে, কাল কটা কেজি
মামন্দি চলে এসেছে সবাইকে আবির মাখানোর জন্য।
না না, ইয়ে
আমাদের ফর্সা গাল দেখে নাকি হিংসে হচ্ছে।
সত্যি হিংসা হচ্ছে। আর সবাই কই গো?
তুলে নাও, তারপর
শুধু ফটো তোলার অপেক্ষা রে।
তোদের ব্যাপার।
এটুকু স্পেস দিলাম শুধু ফটো তোলার জন্য। মামন এখনই এরকম ভূত হয়ে গেছো তুমি, লাস্টে ভূত হবে তো। তোর দাদা দুই দাদা হাত ধরে টেনে দিয়েছে, ওরকম করলো। সুমন আর শুভ ছাগল দোকান
গোর্খা ফেলানি খুব গোর্খা দিয়ে করছে।
দেবে এইভাবে।
কি
লালটা দাও, হ্যাঁ লালটা তো মুখের অবস্থা খুব খারাপ।
আমার টিকিট হয়ে গেছে কালকে। হ্যাঁ।
এই আবিরটুকু শুধু ফটো তোলার জন্য ছাড়লো, না হলে মেখে ভূত করে দিতে যাই না, পরে কি হবে। আপাতত তোমাদের এইটুকুই দেখাতে পারলাম, লাস্ট অব্দি তোমাদের দেখাবোই, তো জানি না কতটা কি হবে। এদের শুরু হয়ে গেছে।
আমাকে ধরে।
চলে যাবো। কত বুঝলো না, তিনবার বলতো।
এক্ষুনি তোমাদের বললাম আর এক্ষুনি দেখো অবস্থা।
বল আমাকে দেখাবে ঠেকাবে।
আবির মাখালে আমার কোনো অসুবিধা নেই, এটাই হচ্ছে কিন্তু মজা, খুব মজা হচ্ছে এখানে আবির মাখাচ্ছে। আর রং ফং না, শুধু আমরা আবির দিয়েই খেলছি, তো এটাই আমার ভালো লাগছে। রং ফঙে মুখ ফুক কালো হয়ে যায়, অন্যরকম হয়ে যায়, উঠতে চায় না, অনেক প্রবলেম হয়। রঙের থেকে আবিরটাই কিন্তু খুব সুন্দর, আমার ভালো লাগে। গেছিলাম দাদার সাথে উপরে ওদের বাড়ির মামুনদিদের ছাদে, তো ওখানে কেউ নেই, তার জন্য আমরা আবার চলে এসেছি ঘরে। এখন সবাই কি করছে দেখাবো, তারপরে আবার ওদের সাথে যাবো। তো আর তোমাদের বলেছিলাম আজকে খাসির মাংস হচ্ছে মেনুতে, এই যে খাসির মাংস কিন্তু রান্না বসিয়ে দিয়েছে, আর ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসটা রয়েছে, ওটাই গরম করা হবে। আর হচ্ছে এই খাসির মাংসটা আজকে এনে,
আর ওই মুরগির মাংস করেছি, বম্মা খাবে না তো।
ও বম্মা আবার খাসির মাংস খাবে না, তার জন্য আলাদা করে বম্মার জন্য মুরগির মাংস রান্না করেছি।
এই যে এইটা মুরগি করেছি, বম্মা খাবে না।
চিকেন মাটন দুটোই হচ্ছে আজকে।
আর ওই কালকের ফ্রাইড রাইসটা গরম হবে, ওটা আমার ওই ছটা কুত্তে আছে না, ভাত খায়,
আর এদিকে কি? ও আচ্ছা আচ্ছা, পিসি এখানে বাড়ির সামনে কুকুর থাকে, ওদের জন্য রান্না করতে হয়েছে। তো এই যে হ্যাঁ, প্রতিদিনই রান্না করতে হয় ওদের জন্য।
মানে হয় আর কি সবসময়
তো যাই হোক, আর এখানে যে রাত্রেবেলা কালকে যে পায়েসটা হয়েছিল, কালকে আবার দুধ দিয়ে নতুন করে জাল দেওয়া হয়েছে।
টাইট হয়ে গেছিল খুব।
আর আমরা সকালবেলা কালকে যে ফ্রাইড রাইস, পনির, আলুর দম ছিল, ওগুলোই গরম করে সবাই খেয়ে নিয়েছি টিফিনে।
আরো এক টিফিন বড় এই গামলা আছে একদম
চা খেয়ে ওইগুলো খেয়ে নিয়েছি। এখনো এক গামলা রয়েছে বড় গামলার, ওটা দুপুরবেলা খাসির মাংস দিয়ে ফ্রাইড রাইস দিয়ে খাওয়া হবে।
খাটের তলায়।
দুপুরে খাওয়ার জন্য এই যে স্যালাড কেটে রাখছে, শসা, ওখানে পেয়ারা কেটে দিচ্ছে পিসি।
ওই সব ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে সব এরা দুই ভাই বোন।
সবাই গল্প করছে বসে বসে। আমরা আবার যাচ্ছি দাদার সাথে ছাদে।
চুলের কালারটা দেখো,
এরা কি করছে দেখো, দাদা সব রঙের বোটকা নিয়ে এসে
অসুবিধাকে আবার ইয়েটা দেবো, দাঁড়া।
happy holi.
সব happy holi.
দেখ কিরম দফায় দফায় দিচ্ছিস, আর আমাকে দিবি।
দাদা কত রং নিয়ে এসে আবির
happy holi. দেখ এদের রংগুলো কি সুন্দর লাগছে রে। কোন হাতে রে?
দেখো মাথায় দিয়ে কি করলো, happy holi করছে,
এদের ধুতেই তো জীবন বেরোবে।
প্রিয়াঙ্কা দেব লেগেছে ফোন। আর দিবি না।
আমি মুখেই লাগাচ্ছি, কোথাও লাগানো না, মুখে একটু হালকা একটু কপাল, চোখটা বন্ধ রাখবি।
মাথায় দিচ্ছে, মাথাটা চুলটা আমার নষ্ট হয়ে যাবে।
তাও শ্যাম্পু তো করতেই হবে। দাঁতে লেগেছে আমার?
না
আর
এইরকম কোনো বছর আবির খেলিনি, খেলেছি দোল, কিন্তু এতটা এরকম করে খেলিনি, মাথায় টাথায় মাখিয়ে। কি করা হচ্ছে দেখো, শম্ভু করছে।
শিব শম্ভু, শিব শম্ভু।
ভদ্রলোক দেখ।
ঠিক হয়েছে একদম।
এইবার ঠিক আছে।
কি অবস্থা দেখো, ওদিকে আর যাচ্ছে না, গেলে আর ভালো লাগছে না।
নিচে ডাকছে, নিচে যেতে বলেছি তো, খেলা শুরু করেছিস, কি বলেছিস? হয় না এখনো নাকি? রঙ্গ করছো, নিচে যাও।
তো তোমরা তো দেখছিলে ওখানে আবির খেলা হচ্ছিল, আর খেলে যা অবস্থা সব এখনও ওই ছাদে বসে খেলছে। আমি আর আমার বোন চলে এসেছিলাম, আমাদের ওখানে প্রসাদ ছিল না, ওই জন্য আমরা চলে এসেছি, এসে স্নান টান করে নিয়েছি। আর তখন আর ভিডিও করতে পারিনি, যা অবস্থা ফোন টোনের একেবারে আবির মেখে অদ্ভুত হয়ে গেছিলো, নিজেও অদ্ভুত হয়ে গেছিলাম, ওইগুলো আর দেখাতে ভালো লাগছিল না। তো স্নান করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। তো ওই যে চলে এসেছি ওদের ওখান থেকে, বলছে যে চলে এসেছিস, এটা কি ঠিক করলি, কালকে তোকে কে রং মাখাবে। আমাদের প্রসাদ ছিল না, আমার আর বোনের, ওরা যা যা করছে ওখানে আর রং খেলছে, আর তোমরা তো জানোই কি করে, তো ওগুলো আর বলছি না। তো যাই হোক, এখন এসেছি ছাদে স্নান করে, পুকুরে গেছিলাম, পুকুরে স্নান শ্যাম্পু করে এসেছি, এসে এখন ছাদে জামা কাপড় মেলতে এসেছি, তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর সেরকম ব্লগটাও করতে পারিনি, মানে ওখানে যা অবস্থা, দাদা সব দিদি বোন সব কি করছে, মানে আমরা ওটা নিতে পারছিলাম না, তার জন্য চলে এসেছিলাম। যাই হোক, মজা হয়েছে, আবির খেলেছি ভালো করে, মজা হয়েছে, খুব সুন্দর মজা হয়েছে। এরকম মানে এই ফার্স্ট বার খেললাম, আগের বছরও খেলেছি, তবে এতটা না, এবছর যেরকম খেলেছি অনেকটা খেলেছি। তো যাই হোক চলো, সব জামার কি অবস্থা, কালার নেই। চলো কমপ্লিট জামা কাপড় মেলা, চুলটা এবার শোকাতে হবে, তারপরে একটু শান্তিতে খেয়ে দিয়ে বিশ্রাম করতে হবে। যাই, সবাই নিচেই আছে, সবার খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে, জেঠু বম্মা দাদা। 4টে বাজে, এখন আমরা কিন্তু সবাই খেতে বসেছি। এই যে ফ্রাইড রাইস আর খাসির মাংস। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই খেয়ে দিয়ে শুয়েও পড়েছে, আমরা এখন খেতে বসেছি।
হ্যাঁ বস, ওই তো ওখানে বস, আমি সরে
কোল্ড ড্রিঙ্কস কেউ আনে? তুই একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসবি?
খেয়ে নিয়েছে।
আমি জানি, আমি জানি।
কোল্ড ড্রিঙ্কস খাবি না?
হাত
আচ্ছা, এই আমি বলছি একটা কোল্ড ড্রিঙ্কস খা, বলে টাকা নেই।
সবাই খেতে বসে গেছি আমরা চারজনে,
না আরো আছে।
এখনো বাকি আছে।
না না ফেরাই দিস না, বলছি লোক আছে খাওয়ার।
ফেরাইডেস কি নাম? ফেরাইডেস।
ব্যাস আর দিন।
একদম কেন?
যাই গে বাড়ি, অনেক উৎপাত, অনেক উৎপাত করে। থাক তুই থাক।
থাক না বাবু,
কে আমি?
আলুটা দাও না আমাকে, এই বড় আলুটা আমাকে।
আলুটাও নরম হয়েছে।
হ্যাঁ, আলুটা
চর্বি খাবি?
আমাকে একটু হাড়ের মাংস দেবে, চর্বি ফর্বি আমি খাই না, তো হাড় দেখে দেবে।
আলু পছন্দ করে না রে, অনেক মানুষ আলু পছন্দ করে না।
হ্যাঁ,
এটা হাড়ের মাংস নিয়ে আসবো
কেন, মাংসেরই তো স্বাদ আলাদা।
দেও না তুমি, কি দেবে আমাকে?
আমি, দাঁড়ান
আলু দেবে না?
দেবো বাবা।
ব্যাস ব্যাস, আর ঝোল দেবে না।
এই মনা মনা, একজন আর আইবুড়ো ভাত খাওয়ানো হয়ে যাচ্ছে না?
হ্যাঁ ও কার?
তো এই যে ফ্রাইড রাইস আর খাসির মাংস।
ও রনিতা গোটা আলু পেয়েছে, দাদা বলে গোটা গোটা আলু দিয়েছে, আমার আবার গোটা আলু খেতে ভালো লাগে।
হ্যাঁ, শর্টকাটে ছেড়ে দাও।
না, এটা তো পুজো উপলক্ষে। কেন গো?
ও তাই?
হ্যাঁ ও পিসি, এ পিসি, তুমি আমাকে আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছ?
না না বাবু তোর না, এবারে না না চিন্তা কাউরে আইবুড়ো বাদ দেব না।
হ্যাঁ।
বলগা পুকুরে গেছে, বলগাকে ডাকছি,
তো চলো খেয়ে নি, খিদে পেয়ে গেছে, 4:30 বাজে।
না না, গেছে, ও অসুবিধা নেই।
বলগাকে ডাকছি, দেখো না।
সেই খাওয়া দাওয়ার পর থেকে কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি, খেয়ে দিয়ে একদম ঘুমিয়ে গেছিলাম। পুকুরে স্নান করেছি তো শরীরটা আর ভালো লাগছিল না, তো ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে এই একটু আগে উঠলাম, উঠে চুল ফুল কিছু আঁচড়াইনি, উঠে চুল ফুল আঁচড়ালাম। তারপরে হচ্ছে গিয়ে পিসি দই দিল, একটু দই খেলাম, রসমালাই এনেছিল ওটা খেলাম। খেয়ে দিয়ে একটু ফ্রেশ হয়ে এই বাইরের দিকে আসলাম। সব ঘরে গল্প করছে। আর আজকে ভেবেছিলাম বাড়ি চলে যাব, কিন্তু আজকে বাড়ি যাওয়া হবে না, কালকেই বাড়ি যাব। কালকে সকাল সকাল চলে যাব, নাহলে মা খুব রাগ করবে। তো এখন কিছু কাজ বাজ নেই, তার জন্য ভাবছি কী করবো, বাইরে একটু ঘুরে আর সেরকম ভিডিও কিছু বিকেলের পর থেকে তোমাদের দেখাতে পারিনি। আর অনেকে বাড়ি চলে গেছে আর অনেকে রয়েছে। তো যাই হোক চলো, চা খাওয়া হয়নি, যদি চা করি তাহলে চা খাবো। আর পিসি রান্নাবান্না বসিয়ে দিয়ে গেছে, এখন 8টা বাজে। চলো ঘরে যাই। এতক্ষণ ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ঘুরছিলাম, ভালো লাগছিল ঘুরতে। বেশ পিসির পেঁপে গাছটা দেখো, কইটুখানি পেঁপে গাছ, এই দেখো পেঁপেও হয়েছে, কত বড় বড় পেঁপে হয়ে গেছে, কি ভালো লাগছে দেখতে। আর পিসি দেখো এদিকে রান্না করছে। আজকে রাতে ভাত রান্না হয়েছে, এই যে ভাত রান্না হয়েছে, মুসুরির ডাল আর লাউ শাক, বড়ি দিয়ে লাউ শাক হয়েছে। এদের অবস্থা দেখো, ফোন পেয়ে জোড়ায় জোড়ায় বসে কি যে করে এরা, একটু ফোন পেলে কি অবস্থা, বসে বসে গেম খেলছে। সন্ধ্যের সময় একবার চা হয়েছিল, তখন আমি ঘুমাচ্ছিলাম তাই খেতে পারিনি। আর একটু আগে তো ঘুম থেকে উঠেছি, আমার খুব মাথাটা ব্যথা করছে। পিসিকে বললাম চা করি সবাই খাবো, তাই যে চা কিন্তু বসিয়ে দিয়েছি। পিসি দুধ চার কথা বলেছিল, কিন্তু দুধ চা খেতে আমার ভালো লাগে না, ওই জন্য লাল চাই বসিয়েছি, আদা দিয়ে লাল চা করবো। তো এই যে এক বাটি চা বসিয়েছি, সবাই খাবো তার জন্য। আর এখানে কাপ রেডি করে দিয়েছি, চা খেয়ে।
আর কাপ লাগবে না, এটাই হয়ে যাবে পিসি, অনেক কাপ হয়ে গেছে। এক মগ চা করেছি, এখন সবাই মিলে খাবো। মগে করে চা ঢেলে নিয়ে এসছি। ওরে হইয়ে যাইবি, এত লোক পাবা না তুমি চা খাওয়ার। সবাই চা নাও। দাদা আর বৌদি এসেছিল, অনেকক্ষণ হয় গল্প করলো, খাওয়া দাওয়া করলো, এখন বেরিয়ে যাচ্ছে, 10টা বাজে। টাটা। থাকবে থাকবে।
এই যে আমাকে দেখালে তোমার
বৌদিকে দেখিয়ে তার সবাই বলবে বৌদিকে দেখিয়ে বিল টাকা কামাচ্ছ। এখন বাইকে করে চলে যাবে বাড়ি।
দাদা আসো,
সবাই এগিয়ে দিতে এসছে।
মানুষের জন্মদিন পেয়েছে।
কি অবস্থা বাচ্চা, কি অবস্থা বাচ্চাগুলোকে দেখো, কুকুরগুলোর গায়ে ফুল ছড়িয়ে দিয়েছে,
দেখিস ফুলগুলি কি ভালো লাগছিল দেখতে, ছিঁড়ে তুলছে।
সব বাচ্চাগুলো করেছে।
এটা আবার বাচ্চা না চৌবাচ্চা, সব চৌবাচ্চার কাজ।
কি রে ফাঁকা হাতে আসলি, কি নিয়ে যাচ্ছিস তুই বোচকা করে?
বলতে পারছি না, দে আমি দেখে নিচ্ছি।
দেখো এসছে ফাঁকা হাতে যাচ্ছে ভরা নিয়ে। তো ফাইনালি এবারে ওরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছে।
হ্যাঁ এই
আমাদের তাড়ানোর জন্য রেডি হয়ে গেছে।
তোরা এসছিস দেরি করে কি করবো বল।
দাঁড়া, হাতে নিয়ে ব্যাগগুলো, ব্যাগগুলো হাতে নিয়ে পড়ে যাবে, কি ছিড়বে না, পড়ে যাবে। ভয় করে রে। অবশ্যই আসছি, আসছি।
টাটা টাটা, চলো। চশমা পরে অন্ধ হয়ে গেছিস?
পুরো
ও হিরো আলম।
দেবো দাদা, দেবো
না না না। তো এখন এই যে 10:30 বাজে, আমরা খেতে বসে গেছি। তাড়াতাড়ি আজকে খেয়ে নিচ্ছি, কারণ অনেক কষ্ট হয়েছে বেশি, ওই জন্য তাড়াতাড়ি করে খেয়ে শুয়ে পড়বো।
আলু দেবো, আলু দেবো।
চলো।